আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শয়তানি বশীকরণ আমল। আপনার পছন্দের মানুষকে আপনারা আপনার পায়ের তলায় নিয়ে আসতে পারবেন, আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। তো এগুলো নকশা দেখে আপনাদের অনেক সহজ মনে হবে, তবে সহজই, কিন্তু এগুলো কিন্তু কুফরি কালাম, কালা জাদু বিদ্যা। এগুলো কালা জাদু বিদ্যাগুলো সহজ হয়ে থাকে নকশাগুলো, তবে বিদ্যাগুলো খুব গুপ্ত বিদ্যা। এগুলো কালা জাদু নকশা, শয়তানি আমল। তো যার উপর প্রয়োগ করবেন না কেন সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার কাছে আসার জন্য। তো এটি প্রয়োগ বিধিটা বলে দিতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে নিলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা 7টা লিখবেন শনিবার মঙ্গলবার, সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো, উল্লেখ করে দেবেন। দিয়ে এই 7টা নকশা 7 দিন রাতে আগুনে জ্বালাইবেন ঘি দিয়ে। আপনারা খাঁটি ঘি নেবেন, গাভীর ঘি, ঘি দ্বারাই আপনারা এটি আগুনে জ্বালাইবেন। নকশাটি সলিতা বানিয়ে ঘিয়ে মাখাই নেবেন, নিয়ে মোমবাতির আগুনে জ্বালাইবেন। 7 দিন 7টা জ্বালাইবেন। ওই নারী বা পুরুষ যেখানে থাকুক না কেন সে পাগল কুকুরের মতো খুঁজতে থাকবে। এটা পরীক্ষিত আমল আমার নিজ দ্বারাই, আপনারা করে দেখুন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।